এক আটু কো দিব্যা কো এটা বানাবো।
জুহেল ভাই বলে কিছু খবর নয়, দেখেন রুটি বানাইতেছে করার মধ্যে,
আমি কিছু কমু না, কিন্তু রুটি বানাইছি, পরে খাওয়া হবে। সবাই খাইতাছি, কিন্তু আমি তো বানাইতেছি, আর আমি পামু কেমনে?
ওই যে বাজে পেজি বাজার করার মধ্যে বানাইছে রুটি, কাম বাদ দেয় যে রুটি খাইতেছে।
ওই তো আর একজন দেখা হচ্ছে কেমন করছে।
দেখেন আমি রুল বানাইছি রুটি দেয়া, এই যে রুটি দেখছেন,
কুত্তাটা চাই আছে, কিন্তু কুত্তাটা একটু পরে খাইবো।
হ্যাঁ মহিলা কুত্তাটা, পুরুষ কুত্তা না। যাই হোক, আমার ঘর ফুইরা গেছে গা, 1 লাখ টাকার মাল ফুইরা গেছে গা, তাও আমি চিন্তা করি না, ঠিক আছে।
এখন এইবার কি
দুঃখের মধ্যে মনে করেন যে
আমার তেলাস পিঠা চুরি হয়ে গেছে গা।
দুঃখের মধ্যে হাসি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি যে পুরি নাই তাই কপাল, 1 লাখ গেছে সমস্যা নাই। ল্যাপটপ আসিল, আর মাল সামান অনেক কিছু আসিল, কসমেটিক অনেক কিছু আসিল আর কি। ভিডিও ইয়ার আগে যে ভিডিও ছাড়ছি ওটার মধ্যে দেখেন, যদি এই ভিডিওর মধ্যে না দেখে থাকেন এর আগের ভিডিও।
এই দুঃখে আমি রুটি খাইতেছি।
যাই হোক, কষ্টের আর কি কম।
না
এই যে মেলায় আইছি দেখেন, এই মেলায় কইছি যে মাল ফালাই থিয়া, এই যে দোকানপাট, ওই যে ওইটা, ওই দুইটাই আমার দোকান, সবাই উঠতেছে।
আমি দিছি না, আপনি
এই একটি কমপ্লিট হয়ে গেছে গা, এটাও কমপ্লিট।
এটা আপনি বানান আর এটির উপর ময়দা লাগাই এভাবে ছুঁয়ে দিই দেশে
জিলাপির দোকান, এটার মধ্যে এই যে ই খাইতেছি, এই যে
ওকে খাওয়ার ইচ্ছে আসে বেঁচে খাবে।
এইভাবে রেখে দিই ময়দা লাগাই।
এটা হলো ফুচকার দোকান, চটপটি। যাই হোক, মনে করেন কইছি যে এটার মধ্যে ঘর উঠে হেরা পরে যাম বাড়িতে, বাসায় যাবো, বাসায় যা মাল আনুম।
আর যদি খামের ওরা এসে না খায় তাহলে এটা দিয়ে নিমকি বানাবো,
21শে ফেব্রুয়ারি, এ কি 21শে ফেব্রুয়ারির মধ্যে মনে করেন যে মেলার মধ্যে কইছি মাল ই করমু।
আবার নিমকি বানাবো।
সেদিনকে আনছি ঢাকার থেকে, ঢাকার মধ্যে জাম হইব।
না খেলে এটা দিয়ে নিমকি বানালাম।
আগে আনছি, আইনা নিয়ে রাইখা দিছি, রাইখা মনে করেন যে ওই সইপুর আসছিলাম, অন্তর মনে করেন যে সাভার আইছি। কইছি এনে ঘর উঠাইয়া বাসায় যামু। কালকে যাওয়ার কথা আছিল বাসায় রাইতে, তা কালকে এই কাহিনী আগুন ধরছে আর কি। আগুন ধরে মনে করেন যে পুইরা সব মাল সামানের সব কুরকা উরকা ধরে গেছে।
কেউ তো বুদ্ধি জানতে পারলে না, যারা গরম পানি খারাপ সবই করে পারলাম, ওটা পারলাম না।
আর কালকে কইছি ঘর উঠামু, ওরা সবাই ঘর উঠাইতে উঠাইতে 7টা বাজছে।
আগা আবার যদি কোন সময় ভাঙি তো গরম পানি রে
আমার অমনি 8টা নয়, দুইটা দোকান তো 8-9টা বাজতো, মানে 2 ঘন্টা বেশি লাগতো।
কালকে রাত্রে বেলা এমন হবে আবার যদি বিরিয়ানি না পারে মুরগি এনে পুরো মার লাগায় রুটি বানাবো।
কিন্তু আয়ানে 4টার সময় যখনই খারাইছি তখনই ফোন দিছে, মোবাইলে মনে করেন ফোনের উপরে ফোন, মোবাইল তো থাকে পকেটে, কোন সময় কোন জায়গায়
মুরগি দেখাম দেখ
নড় নাকি আমরা মোবাইলে মুরগি পুরি মার তেলাপিয়া মাছ পরে
থাকে ব্যাগে থাকে। মানে মেলা করলে পরে যেমন ভালো যেমন টেহা অমন মনে করেন কষ্ট।
গলা চিপে তেলাপিয়া নিয়ে যা পড়ছিল,
কারণ হইলো মোবাইল কোনে থাকে, শরীরের দেখেন কি হাল। এই যে দেখছেন রুটি মুড়ি খাইতেছি, আত্মার দোয়া না, তারপরে রোল বানিয়ে খাইলাম।
না আপনি ওটা পর পর হবে।
কত কষ্ট।
এই মনে করেন কইছি যে ঘর উঠে বাসায় যাম, বাড়িতে যামু, বাসায় যামু, ইয়ার মধ্যে শুনি যে নামার পরে আর কি শুনি যে ফোন আগুন, ইয়ে ফোন দিছে যে আগুন ধরছে, আগুন ধরছে। তো আগুন ধরছে ধইরা মনে করেন পুরা শেষ হয়ে গেছে গা। তারপরে ফোন দিয়ে জানাইতেছে যে আগুন ধরছে। মানে সাইটের লোকরা অনেক হেল্প করছে, সহযোগিতা করছে।
যাই হোক, তারপরে আগুন নিয়ন্ত্রণে আইছে, কিন্তু আমগর বাসা পড়ছে 9টা 10টা রুম পড়ছে, সমস্যা নাই। কিন্তু অন্য অন্য বাসায় যে আগুন ছড়াইতে নিছিল এটা ছড়ায় নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করে ভালোর জন্য করে, পুইরা দিছে, সমস্যা নাই, পুইরা গেছে, সমস্যা নাই। আল্লাহ ইয়ার চেয়ে বড় কিছু করতে পারতো, যেমন আমি বাসায় থাকলে আমিও তো দৌড়াদৌড়ি পারতাম, এমন আছে আমার শরীরে আগুন লাগতে পারতো, আমিও পুইরা মনে করেন যে আমার ক্ষয়ক্ষতি হইতে পারতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, 1 লাখ 1.5 লাখ টাকা ওইটা সমস্যা না, একদিক দিয়ে নিচে আরেক দিক দিয়ে দিব, আল্লাহর উপরে ভরসা। ওই কালকের এই আগুন নাগাতে বাড়িতে গেছিলাম, তার জন্য আর কি ঘর উঠাইতে পারি নাই, বাসায় গেছিলাম, এর লেগে যে আজকে ঘর উঠাইতেছি আর রুটি খাইতেছি। দেখেন, যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করে জানায়েন, কোনো কিছু দেখতে মন চাইলে মেলার মধ্যে তাও জানায়েন। ওই যে দেখেন নৌকা টৌকা যা কিছু আছে সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর কি, শুধু আমগরি গড্ডাই বাকি রয়েছে, সব কিছু কমপ্লিট। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।